নমস্কার বন্ধুরা, welcome to ultimate English. তো আজকের ভিডিওটা কোনো আপডেট ভিডিও নয়, আজকের ভিডিওটা একটু সতর্কবার্তা বা প্রবলেম সলভ করার ভিডিও হিসাবে তোমরা ধরতে পারো। তো টপিকটা কি আজকের, তোমরা সকলেই জানো যে গত 14-15 তারিখ করে, মানে ওই সময়টা WBCS 2024-এর বহু প্রতীক্ষিত নোটিফিকেশানে কিন্তু পাবলিশ হয় এবং ফুল ডিটেল নোটিফিকেশান কিন্তু পাবলিশ হয়, এবং যার ফর্ম ফিল আপের ডেট দেওয়া হয়েছিল 18ই নভেম্বর থেকে শুরু এবং লাস্ট ডেট ছিল মেনশন করা ছিল যে 9 ডিসেম্বর বিকেল 3টে পর্যন্ত ফর্ম ফিল আপ কিন্তু করা যাবে। তো এই যে ডেটগুলো দেওয়া ছিল সেই ডেট অনুযায়ী কিন্তু WBCS এর ফর্ম ফিল আপ শুরু হয়নি, কারণ 18ই নভেম্বর ফর্ম ফিল আপ হওয়ার যে কথা ছিল তখন থেকেই কিন্তু ওয়েবসাইটে যথেষ্ট সমস্যা দেখা দেওয়া শুরু হয় এবং তোমরা অনেকেই এই ফর্ম ফিল আপ করতে পারোনি, এখনও অনেকেই চেষ্টা করছো কিন্তু পারছো না। কারো ফর্ম সাবমিট হচ্ছে, কারো হচ্ছে না, কারোর সোশিওলজি যদি অপশনাল নেওয়া হয় সেটা হিস্ট্রি হয়ে যাচ্ছে, পলিটিক্যাল সায়েন্সটা ফিজিক্স হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। তো সেই সমস্যার একটা প্রবাবেল সলিউশনের কথা আমি আজকে তোমাদের বলবো। বেশি বড় ভিডিও একদমই হবে না, একদম ছোট্ট ভিডিও, জাস্ট বিষয়গুলো বলবো এবং তোমরা সেটা মোটামুটি মেনটেন করো, তাহলে আশা করি তোমাদের সমস্যার হাত থেকে কিছুটা রেহাই পাবে। তো প্রথমেই বলি যে তোমরা যারা চিন্তা করছো যে ফর্ম ফিল আপের ডেট দেওয়া আছে 9 তারিখ পর্যন্ত, 9 তারিখ পর্যন্ত আমরা ফর্ম ফিল আপ যদি না করতে পারি, চিন্তা করার কোনো কারণ নেই। প্রথম কথা হচ্ছে ফর্ম ফিল আপের ডেট কিন্তু এক্সটেন্ড হবে এবং 100% হবেই। যদি এর মাঝে খুব শীঘ্র ওয়েবসাইট ঠিক না হয় অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপের ডেট এক্সটেন্ড হবে, তাই চিন্তা করার কোনো কারণ নেই। পয়েন্ট নাম্বার 2, সেটা হচ্ছে তোমরা অনেকেই বিভিন্ন প্রবলেমে ফেস করছো, যেটা হচ্ছে কেউ ফর্ম সাবমিট করতে পারোনি বা কারো ফর্ম সাবমিট করতে গিয়ে আটকে গেছে বা কারো পেমেন্ট কেটে গেছে। এই সব সমস্যাগুলো যাদের হয়েছে তারা কিন্তু যখন এডিট উইন্ডো অ্যাক্টিভ হবে, অর্থাৎ 12ই ডিসেম্বর থেকে 18ই ডিসেম্বর, তোমরা কিন্তু তখন তোমাদের ফর্ম কিন্তু এডিট করতে পারবে। 12ই ডিসেম্বর থেকে 18ই ডিসেম্বর এডিট উইন্ডো ওপেন হবে, তখন কিন্তু তোমরা তোমাদের ফর্ম অবশ্যই এডিট করতে পারবে। পয়েন্ট নাম্বার 3, যাদের এই পেমেন্ট বা এই সমস্যাগুলো হয়েছে তারা কিন্তু অবশ্যই পিএসসির এই ইমেল আইডিতে, আমরা আরও দু একটা ইমেল আইডি এবং ফোন নাম্বার দেবো অবশ্যই, এই ইমেল আইডিতে pscwbit01@gmail.com এই ইমেলে অবশ্যই একটা মেল করে রাখো। এবং কারো যদি প্রবলেম খুব গুরুতর হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা একদিন ওয়ার্কিং ডেতে, মানে সোম থেকে শুক্রবারের মধ্যে ছুটির দিন ছাড়া 11টা থেকে 4টের মধ্যে অবশ্যই পিএসসি যেতে পারো। এবার আসি লাস্ট পয়েন্টে এবং মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্টে। যারা ভাবছো যে আমরা ফর্ম ফিল আপ করতে পারছি না, কেন দেরি হবে, কতদিন পর ফর্ম ফিল আপ শুরু হবে, তাদেরকে বলবো তারা আপাতত ফর্ম ফিল আপ করো না। আগামী 2 থেকে 2.5 দিন 3 দিন ধরে রাখো, ফর্ম ফিল আপ করার দরকার নেই। এর মধ্যে ওয়েবসাইট ঠিক হয়ে যাবে, পিএসসির তরফে চেষ্টা নিশ্চয়ই চলছে, তাই চিন্তা করে নিজেদের প্রেশার বাড়িও না এবং ফর্ম ফিল আপ করে ওই ওয়েবসাইটের ট্র্যাপে পড়ো না।
তাই বলবো যে ওয়েবসাইট এখন খোলারই দরকার নেই, ফর্ম ফিল আপ করারই দরকার নেই। 2 থেকে 3 দিন পর মোটামুটি স্টেবল কন্ডিশনে ওয়েবসাইট এলে তারপর ফর্ম ফিল আপ করো। আর কিছু নাম্বার তোমাদের জন্য দিয়ে রেখেছি, এটা একদম পিএসসি থেকেই নেওয়া, ঠিক আছে? তো পিএসসির এই মেলে pscwb.gov.in এই মেলে কিন্তু তোমরা মেল করতে পারো। এছাড়া জেনারেল ইনফরমেশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, এই নাম্বারগুলোকে কিন্তু তোমরা কল করতে পারো। এবং যেহেতু পেমেন্ট বা এগুলো টেকনিক্যাল ইস্যু, তাই pscwbhelp@gmail.com অথবা টেকনিক্যাল হেল্পলাইন নাম্বার 03340585640, এই নাম্বারে কিন্তু তোমরা অবশ্যই যোগাযোগ করো এবং মেল করে রাখো। তো ভিডিও এতটাই ছিল, আর চিন্তা করার কোনো কারণ নেই, ফর্ম ফিল আপ সবাই করতে পারবে। আজকের জন্য এতটাই, টাটা সবাইকে।